নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় channel Shri Subrata astrological consultancy. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী 31শে ডিসেম্বর 2023 দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে মার্গী হচ্ছে, আর এই মার্গী গতির পরিবর্তনে কতটুকু শুভ বা অশুভ প্রভাব আসতে পারে ধনু রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের জীবনে। আগামী 2024 সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় থাকবে এবং তারপরে পরবর্তী মাসে অর্থাৎ মে মাসে গোচরের পরিবর্তন ঘটিয়ে বৃষ রাশিতে প্রবেশ করবে। কিন্তু বছরের প্রথম চারটি মাস মেষ রাশিতে মার্গী অবস্থায় থাকার জন্য ধনুরাশির জীবনে কি প্রভাব নিয়ে আসবে, ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, শরীর স্বাস্থ্য, প্রেম, ভাব ভালোবাসার ক্ষেত্রে বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে কতটুকু পজিটিভ বা নেগেটিভ প্রভাব আসতে পারে। তাই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন। প্রথমে জেনে নেব দেবগুরু বৃহস্পতি ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য কতটুকু শুভ বা অশুভ এবং যেখানে বসে রয়েছে অর্থাৎ যেখানে মার্গী হচ্ছে সেই গৃহ কতটা শুভ এবং গুরুর তিনটি দৃষ্টি অর্থাৎ পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টিতে কি প্রভাব নিয়ে আসবে। দেবগুরু বৃহস্পতি হলো ধনু রাশি বা লগ্নের অধিপতি এবং সেই সাথে চতুর্থ ভাবেরও অধিপতি। তাই লগ্ন বা রাশির অধিপতি বা চতুর্থের অধিপতি পঞ্চম ভাবে অবস্থান করছে এবং সেখানে মার্গী হচ্ছে। তাই গ্রহগত বা ভাবগত অবস্থান অনুযায়ী গুরু কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গাতে রয়েছে। তাই পঞ্চম ভাব হলো আপনার ক্রিয়েটিভিটি, প্রেম, ভালোবাসা, উচ্চ বিদ্যা এবং ভাগ্যের স্থান হলো পঞ্চম এবং সেই স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। অন্যদিকে লগ্ন বা রাশিভাব হলো আপনার শরীর, মন ইত্যাদি এবং চতুর্থ ভাব হলো আপনার গৃহ, গৃহ সুখ, গাড়ি এবং মা সংক্রান্ত বিষয় বিচার করা হয় চতুর্থ ভাব থেকে। তাই চতুর্থ ভাব এবং লগ্ন বা রাশিভাবের অধিপতি পঞ্চম ভাবে যাওয়ার জন্য অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। এই সময় আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে, মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রটি অত্যন্ত পজিটিভ হবে। চতুর্থ ভাব হলো আপনার গৃহভাব, গৃহে সুখ সমৃদ্ধি আসবে। নতুন ভবন বা গৃহ কেনার বিষয়ে আপনারা এই সময় সিদ্ধান্ত নিতে পারেন। তাছাড়া যারা গাড়ি কেনার চিন্তা ভাবনা করছেন তারা এই সময় কিন্তু কিনতেই পারেন। আগামী জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত আপনাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে। যারা দীর্ঘদিন শারীরিক সমস্যার মধ্যে ছিলেন সেই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চিন্তাভাবনার পরিবর্তন ঘটবে এবং স্পিরিচুয়ালি যত আপনারা থাকবেন ততটাই আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট আসবে। এখন আসবো দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে থেকে তার তিনটি দৃষ্টি অর্থাৎ পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টিতে আপনাদের জীবনে কি প্রভাব নিয়ে আসতে পারে। প্রথমত গুরু দেখুন আপনাদের পঞ্চম ভাবে থেকে নবম ভাব অর্থাৎ ভাগ্য ভাবকে সে দেখছে। তাই এই সময় ভাগ্যের বিশেষ পরিবর্তন ঘটবে। গৃহে মাঙ্গলিক কাজ করতে পারেন। তাছাড়া যারা ইনভেস্ট করতে চাইছেন এই সময় করুন।
নতুন কোনো কাজের বিষয়ে পরিকল্পনা করছেন, করতে পারেন। আগামী 4টি মাস আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ প্রভাব নিয়ে আসবে। যারা আধ্যাত্মিক বিষয়ে এগিয়ে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেবে দেবগুরু বৃহস্পতি। গুরুর কৃপায় বিদেশ ভ্রমণ বা বিদেশে পড়াশোনা সংক্রান্ত বা উচ্চ বিদ্যা সংক্রান্ত যোগাযোগ তৈরি হতে পারে নবমভাবে দেবগুরুর বৃহস্পতির এই শুভ দৃষ্টির জন্য। পরবর্তী যে দৃষ্টির কথা বলবো তা হলো সপ্তম দৃষ্টি। পঞ্চম ভাব থেকে একাদশ ভাবকে দেখছে দেবগুরু বৃহস্পতি। একাদশ ভাব হলো লাভ ভাব, অর্থাৎ আপনার সার্বিক উন্নতির ভাব। তাই সেইভাবে গুরুর দৃষ্টির জন্য সার্বিক ক্ষেত্রে আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। দীর্ঘদিন যে সমস্ত কাজ কোনোভাবে হচ্ছিল না সেই কাজ কিন্তু এই সময় হয়ে যাবে। আপনারা প্রচেষ্টা অবশ্যই চালান। কর্ম সংক্রান্ত বা ব্যবসা সংক্রান্ত বিভিন্ন বাধা দূর হবে আগামী 2024 সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত। আপনারা অবশ্যই এই সময়ে বয়স্ক কোনো মানুষের কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। বয়স্ক বন্ধু বান্ধব আপনার পাশে অবশ্যই থাকবে। তাই একাদশ গৃহে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের জীবনে অবশ্যই পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। গুরুর নবম দৃষ্টি আপনাদের রাশি সাপেক্ষে লগ্ন বা রাশিভাবে থাকছে। লগ্ন বা রাশিভাব হলো আপনার দেহ এবং মন ভাব, এবং গুরুর এই দৃষ্টির জন্য আপনার মধ্যে একটি স্পিরিচুয়াল চিন্তাভাবনা আসবে। পজিটিভ চিন্তাভাবনার জন্য কর্মক্ষেত্রে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের রাশি বা লগ্নতে থাকার জন্য এই সময় গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলো করতে পারেন। গুরুর পূর্ণ আশীর্বাদ পাবেন। আপনারা যদি গুরুর আশীর্বাদ পেতে চান বা গুরু এই সময় নির্বাচন করতে চান, অত্যন্ত আপনাদের জন্য পজিটিভ হবে। তাই সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে যদি গুরুর কথা মতো চলতে পারেন, আপনাদের জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। সেই সাথে বলবো, দেবগুরু বৃহস্পতি যেমন মার্গী হচ্ছে, আপনাদের চতুর্থ ভাবে কিন্তু রাহু থাকছে। রাহু মীন রাশিতে থাকার জন্য গুরুর ফল কিন্তু রাহু দেবে। তাই গুরু মার্গী হওয়ার জন্য রাহুও অত্যন্ত পজিটিভ ফল নিয়ে আসবে আপনাদের জীবনে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, গৃহগত ঝগড়া বিবাদ যত কম করবেন ততই আপনাদের জন্য মঙ্গল হবে। যেহেতু রাহু চতুর্থ ভাবে রয়েছে, মায়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে, তাই কথাবার্তার বিষয়ে একটু সতর্ক থাকা অত্যন্ত জরুরি। দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার জন্য রাহু অত্যন্ত পজিটিভ রেজাল্ট দিতে শুরু করবে। রাহু তার চতুর্থ ভাবে থেকে পঞ্চম দৃষ্টি আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশ ভাবকে দেবে। এই সময় আপনারা কর্ম সংক্রান্ত বিদেশে যেতে চাইলে অবশ্যই যেতে পারেন। এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাতে আপনাদের যথেষ্ট লাভ হবে। তাছাড়া আপনারা যদি বিদেশে থাকার জন্য চেষ্টা চালান তাহলে আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট আসবে। বা এই সময় আপনার দেশ থেকে বিদেশে যেতে চান, তা কর্মসূত্রে বা ব্যবসার সূত্রে এগুলো আপনার জন্য অত্যন্ত পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। দেবগুরু বৃহস্পতির মার্গী চলাকালীন রাহু তার সপ্তম দৃষ্টি আপনাদের রাশি সাপেক্ষে দশম ভাবকে দেবে। তাই কর্মসংক্রান্ত পরিবর্তন এই সময় হবে। গুরু মার্গী হওয়ার জন্য কর্মের উন্নতির যোগ তৈরি হবে। কর্মসংক্রান্ত বিষয়ে আপনারা নতুন প্রচেষ্টাতে ভালো ফল পাবেন। দীর্ঘদিন যাদের কোনোভাবেই কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়ছে না তাদের জন্য কিন্তু পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি এবং রাহু। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রটি অত্যন্ত পজিটিভ হচ্ছে এই সময়। তাই সার্বিক দিক থেকে বলা যেতে পারে রাহু এবং সেই সাথে গুরুর এই মার্গী গতির পরিবর্তন আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে। রাহুর নবম দৃষ্টি আপনাদের রাশির সাপেক্ষে অষ্টম ভাবকে দেবে। তাই এই সময় কিন্তু আপনাদের বলবো কোনো ঝগড়া বিবাদের মধ্যে যাবেন না, আইনি কোনো বিষয়ে অবশ্যই ভালো আইনজীবীর পরামর্শ নেবেন। তবে রিসার্চ সংক্রান্ত বা গবেষণা সংক্রান্ত বিষয়ে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। তাই যারা অকাল্ট সায়েন্স বা গুপ্তবিদ্যা নিয়ে পড়াশোনা করতে চাইছেন, Astrology বা এই ধরনের কোনো গুপ্তবিদ্যা নিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্যও কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে। শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, বাইরের খাবার দাবার এড়িয়ে চলবেন। যাদের ফ্যাটি লিভার রয়েছে কিংবা কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এগুলো বেশি রয়েছে তারা অবশ্যই খাবার দাবারের বিষয়ে খেয়াল রাখবেন এবং ওষুধপত্র সঠিক সময় খাবেন, তা না হলে সমস্যা তৈরি হবে। এই সময় সন্তানের পড়াশোনা সংক্রান্ত বিষয়ে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে, শরীর স্বাস্থ্য ভালো যাবে, সন্তানের উচ্চ বিদ্যাতে অবশ্যই গুরুর পূর্ণ আশীর্বাদ পাবেন। দাম্পত্য জীবন সংক্রান্ত বিষয়ে আপনারা এই বিশেষ গতির পরিবর্তনে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। তাছাড়া প্রেম ভালোবাসার ক্ষেত্রটি আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ হচ্ছে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে থাকার জন্য নতুন সম্পর্কের ক্ষেত্রটি অত্যন্ত পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। তাই প্রেমের সম্পর্কের জন্য এই সময়টি অত্যন্ত ভালো হবে। তাই সার্বিক দিক থেকে বলা যেতে পারে আগামী 2024 সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতির এই মার্গী গতির পরিবর্তনে সার্বিক দিক থেকে আপনাদের অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে। এখন আসবো কি ধরনের উপায় বা টোটকা আপনারা করবেন। প্রথমত বলবো দেবগুরু বৃহস্পতির উদ্দেশ্যে প্রত্যহ জপ করুন। গুরুমন্ত্র জপ করলে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে আপনাদের। আর সেজন্য ওম গুরুভে নমঃ এই বিশেষ মন্ত্র 108 বার করে জপ করুন। তাছাড়া ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ওম নমঃ ভগবতে বাসুদেবায় এই বিশেষ মন্ত্র জপে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। তাছাড়া তুলসী গাছের গোড়াতে প্রত্যহ জল নিবেদন করবেন, তবে রবিবার বাদ দিয়ে জল নিবেদন করবেন। তাছাড়া পঞ্চম গৃহের অধিপতি হলো মঙ্গল এবং মঙ্গলের বীজ মন্ত্র জপ করলে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে আপনাদের। ওম ভূমায় নমঃ এই বিশেষ মন্ত্র জপে আপনাদের ভাগ্যের উন্নতির যোগ তৈরি হবে এবং অতিরিক্ত খরচ বরজ রোধ হবে। তাছাড়া হনুমান চল্লিশা পাঠ করবেন। শনি এবং মঙ্গলবার অশ্বত্থ গাছের গোড়াতে জল নিবেদন করে সর্ষের তেলের প্রদীপ নিবেদন করলে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। এবং প্রত্যহ শ্রী গণপতি দেবের পূজা অর্চনা করুন। গণপতি দেবের উদ্দেশ্যে দুর্বা এবং লাড্ডু ভোগ নিবেদন করুন। সেই সাথে ওম গঙ্গনপতায় নমঃ এই বিশেষ মন্ত্র জপে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। তাই এই ধরনের ছোট ছোট উপায় বা টোটকা করলে দেবগুরু বৃহস্পতির এই মার্গী গতির পরিবর্তনে আগামী 2024-এর জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আগামী নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।